নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখবো কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। মাদক বিরোধী অভিযানে ফের বড়সড় সাফল্য কাছাড় জেলা পুলিশের। গোপন খবরের ভিত্তিতে সোনাবাড়ি ঘাট ও লক্ষ্মীপুর থানার অন্তর্গত মার্কুলিন এলাকার দুটি পৃথক জায়গায় তল্লাশি চালিয়ে উদ্ধার করল মোট 7 কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট ও হেরোইন। এই ঘটনায় দুই মহিলা সহ মোট 5 জনকে গ্রেফতার করা হয়েছে। বাজেয়াপ্ত হয়েছে দুটি গাড়িও। মঙ্গলবার কৈলাসহর মহকুমার দুর্গাপুর এলাকায় উদ্বোধন হল ফিশি কালচার নলেজ সেন্টার অর্থাৎ মৎস্যবিদ্যা জ্ঞান কেন্দ্রের। এই প্রথম এই ধরনের কেন্দ্র চালু হলো কৈলাসহরে। আজ দুপুরে মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কেন্দ্রটির উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস ও কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্যরা। আগরতলা স্মার্ট সিটির অন্তর্গত কলেজ টিলা লেকটিকে নতুন একটি পার্কে রূপান্তর করা হয়েছে। কয়েকদিন বাদেই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই পার্কটির উদ্বোধন করবেন। তার আগে মঙ্গলবার আগরতলার মেয়র দীপক মজুমদার পার্কে গিয়ে সমস্ত কাজ পরিদর্শন করেন। উপস্থিত ছিলেন স্মার্ট সিটির সিইও শৈলেশ কুমার যাদব। মঙ্গলবার সন্ধ্যায় বিশালগড়ের রঘুনাথপুর এলাকায় একটি ভাড়া বাড়ি থেকে ইমান হোসেন নামের এক ব্যক্তিকে জোর করে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল। এই বিষয়ে ফারুক হোসেন, কবির মিয়া, রিপন হোসেন ও ভুট্টো নামের 4 ব্যক্তির বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেছেন ইমাম হোসেনের স্ত্রী। স্বামীকে ফিরে পেতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে সাহায্য প্রার্থনা করেছেন তিনি। শিক্ষিকা বদলির প্রতিবাদে উত্তাল হল উত্তর জেলার কদমতলা বিধানসভার দক্ষিণ ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়। মঙ্গলবার সকালে পড়ুয়ারা স্কুলের মূল ফটকে তালা ঝুলিয়ে শিক্ষক শিক্ষিকাদের ভেতরে আটকে রেখে চুড়াইবাড়ি রেল স্টেশন খেরেনজুড়ি সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরে প্রশাসনের হস্তক্ষেপে দুপুর 2:30 নাগাদ অবরোধ উঠে যায়। পোস্ট অফিসের আধিকারিক পরিচয় দিয়ে চাকরি দেওয়ার নাম করে দফায় দফায় টাকা নিয়ে প্রতারণা করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বিলোনিয়া থানার অন্তর্গত সুকান্তনগর এলাকার বাসিন্দা অজিত দেবনাথের স্ত্রী শিল্পী দেবনাথের সঙ্গে। কলকাতার জনৈক সৌরভ নামের এক ব্যক্তির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ জানিয়ে বিলোনিয়া থানার দ্বারস্থ হয়েছেন শিল্পীর স্বামী অজিত ও শাশুড়ি দীপালি দেবনাথ। নেশা নয়, চাকরি চাই, এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে একদিনের বর্ধিত সভার অনুষ্ঠিত হল আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক বীরজিৎ সিনহা ও যুব কংগ্রেস নেতা নীলকমল সাহা সহ অন্যান্যরা।
আগামী 9 আগস্ট আগরতলা শহরে আয়োজিত হতে চলেছে জনজাতি গৌরব দিবস। সেই উপলক্ষে মঙ্গলবার Bjp র করবুক মণ্ডলের উদ্যোগে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। ওই মিছিলে উপস্থিত ছিলেন এমডিসি কোনজং মং ও করবুক মণ্ডলের প্রেসিডেন্ট অসীম কুমার ত্রিপুরা সহ করবুক মণ্ডলের সদস্যরা। রাজ্যের অসহায় ও স্বনির্ভর মহিলাদের, দরিদ্র মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে 7 দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালার সূচনা হল আগরতলার মহিলা কমিশনারের অফিসে। মোট 120 জন মহিলা এই প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছেন। আগামী 18ই আগস্ট মুক্তধারা অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ওই মহিলাদের হাতে সেলাই মেশিন তুলে দেবেন। মঙ্গলবার আগরতলা স্টুডেন্টস হেলথ হোমে পালন করল এসইউসিআই দলের প্রতিষ্ঠাতা শিবদাস ঘোষের 50তম স্মরণ দিবস। প্রধান বক্তা ছিলেন এসইউসিআই দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মানব বেড়া। আরও উপস্থিত ছিলেন এসইউসিআই দলের রাজ্য সম্পাদক কমরেড অরুণ ভৌমিক ও মলিন দেববর্মা সহ অন্যান্যরা। বাইক চালাতে চালাতে আচমকাই অসুস্থ হয়ে রাস্তায় পড়ে গিয়ে মারা গেলেন সোনামুড়ার মাঠপাড়া এলাকার বাসিন্দা মিঠুন বণিক নামের এক যুবক। মঙ্গলবার বিকেলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মেলাঘর ঠাকুরপাড়া চৌমুহনী এলাকায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ব্রেন স্ট্রোকের কারণে মৃত্যু হয় ওই যুবকের। যদিও ময়নাতদন্তের রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত কিছু জানাতে চায়নি পুলিশ। মঙ্গলবার খোয়াই জেলা হাসপাতাল পরিদর্শন করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। খোয়াই জেলা হাসপাতাল পরিদর্শন করার পাশাপাশি ওই হাসপাতালে ভর্তি থাকা রোগী এবং রোগীর পরিবারের সঙ্গেও কথা বললেন তিনি। বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল কৈলাসহর কলেজ। মঙ্গলবার দুপুর 3টে নাগাদ আচমকা শর্ট সার্কিটের ফলে আগুন ধরে যায় কৈলাসহর কলেজের লাইব্রেরিতে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দমকল ও পুলিশ কর্মীরা। যদিও ততক্ষণে কলেজের অধ্যাপক ডক্টর পিনাকি পাল ও কর্মচারীদের তৎপরতায় আগুন নিভে গেছিল। ধর্মনগর থানার জেল রোড মন্তলা এলাকার 2 নং ওয়ার্ডের বাসিন্দা 20 বছরের বিপ্লব কুমার দেব আচমকাই খেপে গিয়ে ছুরির আঘাতে রক্তাক্ত করল মা, বোন ও প্রতিবেশীকে। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। বর্তমানে ওই যুবকের ছুরির আঘাতে গুরুতর জখম হয়ে তিনজনই ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন। তদন্তে নেমে কি কারণে ঘটনাটি ঘটল তা জানার চেষ্টা করছে পুলিশ। গত 7 মাসে সিবিআই মামলার কোনো স্ট্যাটাস রিপোর্ট দেয়নি। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানিতে জানালো নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দী। সেখানে নির্যাতিতার পরিবারের আইনজীবী জানান, সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে হাইকোর্ট মামলাটি কনসিডার করেছে, কিন্তু সিবিআই কোনো রিপোর্ট জমা দেয়নি।
দিল্লিতে ইডির সদর দপ্তরে হাজিরা দিলেন রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানি। গত শুক্রবারই তার সঙ্গে সম্পর্কিত একাধিক অফিস এবং অন্যান্য স্থানে তল্লাশি চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। 6 আগস্ট মঙ্গলবার তার হাজিরা দেওয়ার কথা ছিল। সেই মতো এদিন সকাল 11টা নাগাদ ইডি দপ্তরে পৌঁছে যান রিলায়েন্স গ্রুপের প্রমোটিং ডিরেক্টর। 11,000 কোটি টাকার প্রতারণার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করেছিল ইডি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে রেকর্ড গড়লেন অমিত শাহ। ভারতীয় জনতা পার্টির একদা শীর্ষ নেতা লালকৃষ্ণ আডবাণীকে ছাপিয়ে 5ই আগস্ট দেশের দীর্ঘকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাফল্য ঝুলিতে ঢোকালেন শাহ। এই সাফল্যে অমিত শাহকে অভিনন্দন জানাতে ভোলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু ও কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর দাবিতে মামলা চলতি সপ্তাহে শুনবে সুপ্রিম কোর্ট। আগামী শুক্রবার এই সংক্রান্ত মামলার শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ। ঘটনাচক্রে 6 বছর আগে আজকের দিনেই অর্থাৎ 2019 সালের 5ই অগস্ট সংবিধানের 370 অনুচ্ছেদ প্রত্যাহার করা হয়। রাজ্যের তকমাও হারায় জম্মু ও কাশ্মীর। উত্তরাখণ্ডের মেঘ ভাঙা বৃষ্টির জেরে হরপা বানের সৃষ্টি হলো। ধস নেমে জলের তোড়ে ভেসে গিয়ে মৃত্যু হলো 4 জনের, নিখোঁজ কমপক্ষে 50 জন। জলের তোড়ে ভেসে গেল উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার ধরালি গ্রামের বিস্তীর্ণ অংশ। গ্রামের নিকটবর্তী ক্ষীরগঙ্গা নদীর উচ্চ অববাহিকায় মেঘ ভাঙা বৃষ্টির ঘটনা ঘটে। তারপরেই উচ্চ থেকে দুকুল ছাপিয়ে গ্রামের দিকে নামতে শুরু করে ফুঁসতে থাকে ওই নদী। মধ্যপ্রদেশের কুরবেশ্বর ধামে মঙ্গলবার বিপুল পুণ্যার্থীর ভিড় হয়। সেই ভিড়ে হুড়োহুড়ির কারণে পদপিষ্টের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। আর এই ঘটনায় 2 পুণ্যার্থীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন 10 জনেরও বেশি। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে স্থানীয় সূত্রে খবর। বাংলাদেশের সন্দেহে 5 জনকে আটক করল দিল্লি পুলিশ। তারা লালকেল্লায় প্রবেশ করার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। সেই সময় ওই 5 জনকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে ওই 5 জনই বাংলাদেশি নাগরিক এবং তারা অবৈধভাবে এদেশে বাস করতেন। ধৃতদের কাছে বাংলাদেশি নথিপত্র পাওয়া গিয়েছে বলে দাবি দিল্লি পুলিশের। উত্তরের সেমনান এলাকার পরে এবার দক্ষিণের কেরমান। 1.5 মাসের ব্যবধানে আবারও ভূমিকম্পে কেঁপে উঠল ইরানের একাংশ, আর তা ঘিরে শুরু হলো জল্পনা। আমেরিকা ও জার্মানির ভূকম্পন পর্যবেক্ষণ সংস্থার দেওয়া তথ্য থেকে জানা যাচ্ছে, রিখটার স্কেলে মঙ্গলবারের ভূমিকম্পের মাত্রা ছিল 5.7-এরও বেশি।
ইসরায়েল সেনাকে কড়া নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, হয় গোটা গাজা দখল করো অথবা ইস্তফা দাও। 2 বছর ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে চলতে থাকা যুদ্ধের পর নেতানিয়াহুর এই হুঁশিয়ারিতে পরিস্থিতি নয়া মোড় নিতে পারে বলে মনে করা হচ্ছে। লস অ্যাঞ্জেলসে বন্দুকবাজ উৎসব চলাকালীন ফের বন্দুকবাজের হামলায় রক্তাক্ত আমেরিকা। লস অ্যাঞ্জেলসের একটি ওয়ারহাউস কমপ্লেক্সে এই হামলা চালায় অজ্ঞাত পরিচয় হামলাকারী। আততায়ীর গুলিতে 2 জনের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন আরও 6 জন। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। আগামী 23শে আগস্ট বাংলাদেশ সফরে যাচ্ছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশ মন্ত্রী ইশাক দার। গত প্রায় 3 দশকে এই প্রথম পাকিস্তানের কোনো বিদেশ মন্ত্রী দ্বিপাক্ষিক সফরে বাংলাদেশে যাচ্ছেন। দ্বিপাক্ষিক এই সফর নিয়ে আলোচনার মাঝেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানিয়ে দিল, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে তা নিয়ে ভারত সিদ্ধান্ত নেবে না। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।